সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন Shiblu's Teaching YouTube channel.
View, দৃশ্য। ভিউ অর্থ হচ্ছে দৃশ্য। কি সুন্দর দৃশ্য। What a beautiful view. কি সুন্দর দৃশ্য। What a beautiful view. Normally, সাধারণত। নর্মালি অর্থ হচ্ছে সাধারণত। আমি এটা সাধারণত করি না। I don't do that normally. আমি এটা সাধারণত করি না। I don't do that normally. Social worker, সমাজকর্মী। সোশ্যাল ওয়ার্কার অর্থ হচ্ছে সমাজকর্মী। আমার একজন সমাজকর্মী হওয়ার অধিকার আছে। I have the right to be a social worker. আমার একজন সমাজকর্মী হওয়ার অধিকার আছে। I have the right to be a social worker. Convince, বিশ্বাস করানো। কনভিন্স অর্থ হচ্ছে বিশ্বাস করানো। আমরা তাদের বিশ্বাস করাবো। We will convince them. আমরা তাদের বিশ্বাস করাবো। We will convince them. Prove, প্রমাণ করা। প্রুভ অর্থ হচ্ছে প্রমাণ করা। তুমি কি এটা প্রমাণ করতে পারবে? Can you prove it? তুমি কি এটা প্রমাণ করতে পারবে? Can you prove it? Carry, বহন করা। ক্যারি অর্থ হচ্ছে বহন করা। আমাকে ব্যাগটি বহন করতে দাও। Let me carry the bag. আমাকে ব্যাগটি বহন করতে দাও। Let me carry the bag. Identity, পরিচয়। আইডেন্টিটি অর্থ হচ্ছে পরিচয়। সে তার পরিচয় প্রকাশ করেনি। He didn't reveal his identity. সে তার পরিচয় প্রকাশ করেনি। He didn't reveal his identity. Faithful, বিশ্বস্ত। ফেথফুল অর্থ হচ্ছে বিশ্বস্ত। তিনি একজন বিশ্বস্ত লোক। He is a faithful person. তিনি একজন বিশ্বস্ত লোক। He is a faithful person. Close, কাছাকাছি। ক্লোজ অর্থ হচ্ছে কাছাকাছি। আমাদের কলেজটি নিউ মার্কেটের কাছে। Our college is close to New Market. আমাদের কলেজটি নিউ মার্কেটের কাছে। Our college is close to New Market. Confident, আত্মবিশ্বাস অথবা আশাবাদী। কনফিডেন্ট অর্থ হচ্ছে আত্মবিশ্বাস অথবা আশাবাদী। তিনি সফলতার ব্যাপারে আশাবাদী। He is confident of success. তিনি সফলতার ব্যাপারে আশাবাদী। He is confident of success.
মার্কেট, বাজার। মার্কেট অর্থ হচ্ছে বাজার। তুমি কখন বাজারে যাবে? When will you go to the market? তুমি কখন বাজারে যাবে? When will you go to the market? Cost, মূল্য অথবা দাম। কস্ট অর্থ হচ্ছে মূল্য অথবা দাম। তুমি জানো এটার দাম কত? Do you know how much it cost? তুমি জানো এটার দাম কত? Do you know how much it cost? Thought, ভাবা অথবা ভেবেছিলাম। থট অর্থ হচ্ছে ভাবা অথবা ভেবেছিলাম। আমি কখনো ভাবিনি যে তুমি একটা পাগল। I never thought that you are a mad. আমি কখনো ভাবিনি যে তুমি একটা পাগল। I never thought that you are a mad. Look, তাকানো। লুক অর্থ হচ্ছে তাকানো। আমার দিকে এভাবে তাকিও না। Don't look at me like this. আমার দিকে এভাবে তাকিও না। Don't look at me like this. Break, ভাঙ্গা। ব্রেক অর্থ হচ্ছে ভাঙ্গা। আমি তোর দাঁত ভেঙে দিব। I will break your teeth. আমি তোর দাঁত ভেঙে দিব। I will break your teeth. Gentleman, ভদ্রলোক। জেন্টলম্যান অর্থ হচ্ছে ভদ্রলোক। এটি কোনো ভদ্রলোকের আচরণ নয়। This is not a gentleman behaviour. এটি কোনো ভদ্রলোকের আচরণ নয়। This is not a gentleman behaviour. Stop, বন্ধ করা। স্টপ অর্থ হচ্ছে বন্ধ করা। বাজে কথা বন্ধ করো। Stop talking nonsense. বাজে কথা বন্ধ করো। Stop talking nonsense. Usually, সাধারণত। ইউজুয়ালি অর্থ হচ্ছে সাধারণত। আমি সাধারণত মিথ্যা বলি না। I don't usually lie. আমি সাধারণত মিথ্যা বলি না। I don't usually lie. Mean, মানে। মিন অর্থ হচ্ছে মানে। এর মানে কি? What does it mean? এর মানে কি? What does it mean? Addicted, আসক্ত। অ্যাডিক্টেড অর্থ হচ্ছে আসক্ত। আমি তোমার ভালোবাসায় আসক্ত। I am addicted to your love. আমি তোমার ভালোবাসায় আসক্ত। I am addicted to your love. Within, মধ্যে। 24 ঘন্টার মধ্যে। Within 24 hours. 24 ঘন্টার মধ্যে। Within 24 hours.
Fussy, উতলা। এত উতলা হইও না। Don't be so fussy. এত উতলা হইও না। Don't be so fussy. Liar, মিথ্যাবাদী। লায়ার অর্থ হচ্ছে মিথ্যাবাদী। আমি মিথ্যাবাদী নই। I am not a liar. আমি মিথ্যাবাদী নই। I am not a liar. Impossible, অসম্ভব। কোনো কিছুই অসম্ভব নয়। Nothing is impossible. কোনো কিছুই অসম্ভব নয়। Nothing is impossible. Behaviour, আচরণ। এটি কোনো ভদ্রলোকের আচরণ নয়। This is not a gentleman behaviour. এটি কোনো ভদ্রলোকের আচরণ নয়। This is not a gentleman behaviour. Doubt, সন্দেহ। আমাকে সন্দেহ করো না। Don't doubt me. আমাকে সন্দেহ করো না। Don't doubt me. Work, কাজ। আমার বাড়িতে কিছু কাজ আছে। I have some work at my home. আমার বাড়িতে কিছু কাজ আছে। I have some work at my home. Remember, মনে রাখা। কিন্তু এটা মনে রেখো। But remember it. কিন্তু এটা মনে রেখো। But remember it. Without, ছাড়া অথবা ব্যতীত। আমি তোমাকে ছাড়া যাচ্ছি না। I am not leaving without you. আমি তোমাকে ছাড়া যাচ্ছি না। I am not leaving without you. Permanent, স্থায়ী। পার্মানেন্ট অর্থ হচ্ছে স্থায়ী। পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়। Nothing is permanent in this world. পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়। Nothing is permanent in this world. Threat, ধমক দেওয়া। থ্রেট অর্থ হচ্ছে ধমক দেওয়া। আমাকে ধমক দিস না। Don't threaten me. আমাকে ধমক দিস না। Don't threaten me.
Thanks for watching this video.